সাথী, এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে দুজন বিখ্যাত মানুষের কথা আমি বলবো। একজন হচ্ছেন কাপিল খান, ডাক্তার কাপিল খান, আর একজন যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, যিনি হিন্দুত্ব, হিন্দু রাষ্ট্র করার জন্য সমস্ত কাজ করতে পারেন এবং যিনি শোনা যায় তিনি নাকি দুধের মধ্যে চান করেন, গরুর দুধে, এরকম গল্প শোনা যায়। এবং তার কাছে তিনি সন্ন্যাসী হওয়া সত্ত্বেও তার কাছে কিন্তু নাইন এম এম পিস্তল থাকে। এই যোগী আদিত্যনাথ হচ্ছে ভারতবর্ষের এই মুহূর্তের সবচেয়ে বিতর্কিত ব্যক্তি, যে হিন্দু মুসলমানের বিভেদ করার জন্য সাংঘাতিকভাবে সাকসেস হয়ে উঠেছে উত্তরপ্রদেশ তথা ভারতবর্ষের ক্ষেত্রে। এবং ইনি এমন একজন ব্যক্তি, ওনাদের এক একজন নেতা মঞ্চে দাঁড়িয়ে যখন বলছে মুসলিম মৃতদেহ, কোনো কন্যা, কোনো মহিলা, তাকে কবর থেকে তুলেও তাকে ধর্ষণ করা উচিত, যোগী আদিত্যনাথ তার পাশে বসে তাকে সমর্থন জানিয়েছে, কোনো প্রতিবাদ করেনি। এ হেন যোগী আদিত্যনাথ। গত কালকের ঘটনা, পরশুদিন ঘটনা, পরশুদিনের ঘটনা আপনারা জানেন। বিকাশ দুবে বলে একজন শয়তান মানুষকে সাংঘাতিকভাবে তাকে কাজে লাগিয়ে তাকে এনকাউন্টারে মেরে দিলেন। তাহলে আমরা টিভিতে বারবার দেখছি পশ্চিমবঙ্গের মুখ বিভিন্ন টিভি চ্যানেলে বসে বিজেপির নেতারা গর্বের সঙ্গে বলছেন যে আমরা যদি সরকারে আসি, আমরা পশ্চিমবঙ্গের সরকারে আসব এবং আমরা প্রতিবাদীদের এনকাউন্টার করে মেরে দেবো। অর্থাৎ কোনো আইন টাইন মানি না, যারা প্রতিবাদ করবে তাদের গুলি করে মেরে দেবো। উদাহরণ হিসাবে বলছেন যেভাবে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, মানে সন্ন্যাসী আদিত্যনাথ, সন্ন্যাসী যার কাছে বন্দুক থাকে, মানে এমন সন্ন্যাসী যোগী আদিত্যনাথ সরকার যেভাবে মানুষকে সাড়ে তিন হাজারের বেশি মানুষকে গুলি করে হত্যা করেছে, পশ্চিমবঙ্গে আমরা এলে ওইভাবেই গুলি করে মারব। এটাই হচ্ছে হিন্দুত্ববাদ। আজ কাফিল খান শ্রদ্ধার মানুষ, প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, বিশ্বের অন্যতম ডাক্তারদের অন্যতম একজন মানবদরদী ডাক্তারবাবু। আজকে কাপিল খান দীর্ঘদিন জেলে বন্দী আছেন সম্পূর্ণ অন্যায়ভাবে, মিথ্যা। ঘটনাটা কি? উত্তরপ্রদেশের গোরখপুরে একসঙ্গে প্রায় পঁয়ষট্টিটা না আটষট্টিটা শিশু মারা গেল। কারণ কারণ একটাই, সেই সময় শিশুদের যে অক্সিজেনগুলো দেওয়া হতো, অক্সিজেনের যে কন্ট্রাক্টর যে সাপ্লাই দিত, সে পেমেন্ট ঠিকমতো পায়নি বলে অক্সিজেন সিলিন্ডারগুলো সাপ্লাই দেয়নি এবং সেই অক্সিজেন, বিনা অক্সিজেনে প্রচুর শিশুর প্রাণ শেষ হয়ে গেল। এই বিষয়ে মানবদরদী এবং প্রখ্যাত ডাক্তার কপিল খান কাপিল খান প্রতিবাদ করেছিলেন। এই ডাক্তারদের মধ্যে অন্যতম ডাক্তারবাবু কাপিল খান উত্তরপ্রদেশ গভর্নমেন্টের এই নোংরা ভাবনা, এই শিশু মৃত্যুর পিছনের রহস্য তিনি ফাঁস করেছিলেন। এই ফাঁস করার বিনিময়ে একজন সমাজ দরদি, মানব দরদি কাফিল খান ডাক্তারবাবুকে আজ জেলের মধ্যে পৌঁছতে হচ্ছে এবং মানসিক টর্চার করা হচ্ছে তার উপর, তার আত্মীয় স্বজনকে দেখতে দেওয়া হচ্ছে না, নানা রকম মানসিক, তিনি ভয় পাচ্ছেন যে কোনো সময় তাকে এনকাউন্টারে মরে যেতে হতে পারে, যে কোনো সময় তাকে মেরে দিতে পারে। তাই তিনি সাবধান করে মানুষকে বুঝিয়ে দিচ্ছেন, আমি কিন্তু সুইসাইড করব না, যদি আমি মারা যাই তাহলে বুঝবেন আমাকে খুন করা হয়েছে। এই কাপিল খানের মুক্তির জন্য আজকে আমরা লাগাতার লাগাতার হ্যাশট্যাগের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি তার মুক্তির জন্য। আপনারা কাপিল খান মুক্তির জন্য আপনারা হ্যাশট্যাগের মাধ্যমে আপনারা আবেদন জানান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কাপিল খানের পরিচয়, সে মুসলিম। এই মুসলিম আজকে ভারতবর্ষের সবচেয়ে যারা এই দুঃখের দিনে ভয়াবহ সময় ভারতবর্ষের পাশে এসে দাঁড়িয়েছে, যারা ভারতের দেশপ্রেমিক মুসলিম ভাইরা যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, কাপিল খান তার অন্যতম। যে কারণে এই হিন্দু মুসলমান মেরুকরণ করার জন্য, বিভেদের রাজনীতি করার জন্য যোগী আদিত্যনাথ সম্পূর্ণ অন্যায়ভাবে কাপিল খানকে শেষ করে দিতে চাইছে, এক অর্থে খুন করে দিতে চাইছে। আপনারা জোরাত করে বলছি, আপনারা সকলে কাপিল খানের মুক্তির জন্য চেষ্টা করুন এবং সোশ্যাল মিডিয়া হ্যাশট্যাগের মাধ্যমে এই আবেদন জানান, আমরা যেন খুব তাড়াতাড়ি আমাদের প্রাণের কাপিল খানকে ফেরত পাই।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।